আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে শখের বুটিক থেকে, ঠিক আছে? সো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটা দেখেন, এটার গলার পোর্শনের কাজটা কিন্তু অনেক লং করে করা, জামার নিচেও কাজ করা আছে। এটা খাদি কটন কাপড়ের উপরে, হ্যাঁ।
জি,
আর যেহেতু উইন্টার চলে আসছে, এটা কালেকশন কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না থাকবে। আহ এই যে ওড়নাটা বড় ওড়না থাকছে, আর সালোয়ারটা গ্রিনের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার থাকবে। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো টাকা, তাই না?
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটা মাঝখানে কাজ করা, হাতায় প্যানেল, আড়ং কটনের উপরে খুব সুন্দর করে কাজটা করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই মেরুন কালারের ড্রেসটা, যেটার সাথে গোল্ডেন কম্বিনেশন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম, মাত্র এগারোশো পঞ্চাশে। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম নতুন আসছে, দেখেন খুব সুন্দর করে আড়ি সুতার কাজ করা।
জি,
এটার সাথে টরে ব্লু কালারের সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা আবার কালার থাকবে তিনটা। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা, হাতায় পাইপিং, গলায় পাইপিং, জামার সাইডে নিচে পাইপিং করা আছে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দাম পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার দেখাবো, আহ এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা, এটা একটা খুব সুন্দর হালকা বেগুনি কালার, প্রাইস সেম থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে, প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো টাকা।
জি,
এটা দেখেন, এটা ইয়েলোর সাথে পেস্তা গ্রিন কালার কম্বিনেশন, ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে বডিতে কাজ আছে, পুরো ড্রেসটাই সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র এগারোশো টাকা।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর, এটার দুইটা কালার হবে। এটা অলিভ কালারের মাঝখানটা পিটানো একটা জামদানি কাজ, এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্টে মেরুন, ওড়না হবে ম্যাচিং। দাম পড়ছে এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। দুইটা কালার।
এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে গোল্ডেনের সাথে আপনার মেরুন কালার কম্বিনেশন, এটা প্রাইস পড়ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা গোল্ডেনের সাথে আরেকটা মেরুন কম্বিনেশন, এটার সাথেও আপনারা চিনিগুড়া কটন কাপড়, হ্যাঁ, এটার সাথে সালোয়ার পাবেন মেরুন, ওড়না ম্যাচিং এ। দাম কত পড়ছে ভাই এটা?
এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা mustard yellow colour, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল এগুলো সব। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। সালোয়ার সাথে পাবেন, এটাও আড়ং কটনের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ারটা ম্যাচিং এ, দেখতে পাচ্ছেন? প্রাইস পড়বে এগারোশো। আচ্ছা, এই হোয়াইট ড্রেসটা কিন্তু নতুন হচ্ছে ওড়নায় আসছে, ঠিক আছে? এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। দেখেন ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার, মাঝখানটা কাজ করা, আড়ং কটন না, সালোয়ার মেরুন, ওড়না ম্যাচিং এ।
জি,
প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন আছে, অনেক সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, জামার নিচেও কাজ করা থাকছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখেন, এটা কি একটি কালার, অনেক সুন্দর।
একটি কালার,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা আছে এটার মধ্যে কালার কি দুইটা?
জি,
আচ্ছা, এটা দেখেন গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, আড়ং কটন, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। আচ্ছা, এটা হোয়াইটের সাথে গ্রিন, অলিভ গ্রিন, আর এটা হচ্ছে কলাপাতা কালারের সাথে অলিভ গ্রিন। এটার প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাবেন এই ড্রেসগুলো। এটার দাম কত পড়বে?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। ওকে, দেন এটা দেখেন, এটা কি দুইটা কালার কম্বিনেশন?
দুই টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটে ব্লু, সালোয়ার থাকবে স্কাই ব্লু, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
কালার দেখাচ্ছি, এটা আরেকটা আছে আপনার ফিরোজা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, দাম পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এগারোশো টাকা। আচ্ছা, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসটা, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এক হাজার পঞ্চাশে। আচ্ছা, এটার মধ্যে আবার কালার দুইটা, মিষ্টি কালারের সাথে একটা হোয়াইট ওড়না থাকবে, কটন কাপড়, হ্যাঁ আড়ং কটন। এটার জামার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে। দাম পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
মিষ্টি কালার, আর একটা হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, সালোয়ার সেম। নেক্সট আপনাদের আরো কিছু কালেকশন দেখাচ্ছি, গর্জিয়াসের মধ্যে থাকছে এটা, খুব সুন্দর করে পিটানো একটা কাজ করা। দেখেন ড্রেসটা, এই যে পুরো ড্রেসটা আমি একটু ক্লোজে যদি দেখাই, পুরোটা পিটানো একটা কাজ, সাথে স্টোনেরও কাজ, সালোয়ারের সাথে থাকবে। এটার দাম হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, ও এটা একটাই কালার।
জি,
এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার সেম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর চিনিগুড়া কটনে, বডিতে কাজ করা, মাঝখানে হাতায় কাজ, আবার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়ছে এই যে দেখেন পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন সিল্কের উপর, এটা হ্যাঁ মাইশা সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সাথে সালোয়ার সেম থাকবে। এটার দাম পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা কাটছবি ওয়ার্কের মধ্যে, হ্যাঁ বডিতে কাজ, হাতায় টার্সেল। এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে ড্রেসটা, পুরোটাই কাটছবি ওয়ার্ক, সাথে সালোয়ার তো সেম থাকছে, হাতায় টার্সেল, সালোয়ারটা প্রিন্টার থাকবে, ওড়নাটাও প্রিন্টার মনে হয় না।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত পড়বে ভাইয়া? ষোলোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় না, মাত্র ষোলোশো পঞ্চাশে। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটাও কাটছবি ওয়ার্কের মধ্যে বা কাটছবি বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পনেরোশো। সো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।